আমরা আয়ত লেখ অঙ্কন করতে গেলে আমাদের একটা সারণীর প্রয়োজন হয়। সারণীটা কেমন নিব? আমরা সারণীটা নিব অবিচ্ছিন্ন শ্রেণীসীমার সারণী। তাহলে আমরা অবিচ্ছিন্ন শ্রেণীসীমার যদি সারণী নিতে চাই তাহলে কলাম কয়টা নিতে হবে? আমাদের কলাম নিতে হবে তিনটে। তো কী কী কলাম নিব? আমরা 1 নম্বর কলাম নিব শ্রেণীব্যাপ্তি, 2 নম্বর কলাম নিব অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, আর 3 নম্বর কলাম নিব আমরা গণসংখ্যা। এখন দেখো আমরা এই যে শ্রেণীব্যাপ্তিগুলো দেওয়া আছে, দেখো 1 নম্বর শ্রেণী, 2 নম্বর শ্রেণী, 3 নম্বর যে শ্রেণীগুলো আছে, প্রত্যেকটা শ্রেণীকে আমরা অবিচ্ছিন্ন শ্রেণী সীমায় প্রকাশ করব। কীভাবে করব? দেখো প্রথম শ্রেণীর আমাদের নিম্ন সীমা আছে কত? 31, আর প্রথম শ্রেণীর উচ্চ সীমা আছে আমরা আমাদের 40 আছে। তাহলে কী করবো আমরা? অবিচ্ছিন্ন শ্রেণী সীমা নিয়ে যেতে গেলে, যদি নিয়ে যেতে চাই কী করবো আমরা? এই 31 থেকে বিয়োগ করব। 31 থেকে কত বিয়োগ করবো আমরা? 0.5 বিয়োগ করব। তাহলে 31 থেকে যদি 0.5 বিয়োগ করি কত পাবো আমরা? আমরা পাবো 30.5। একইভাবে কী করবো এবার? আমরা নিচের দিকে বিয়োগ করব আর শ্রেণী উপরের দিকে আমরা যোগ করব। তাহলে দেখো নিম্ন সীমা কী করলাম? 0.5 বিয়োগ করেছি, তাহলে উচ্চ সীমাতে কী করবো আমরা? যোগ করব। তাহলে 40-এর সাথে যদি আমরা 0.5 যোগ করি, তাহলে দেখো উচ্চ সীমা 40 আছে, তো 40-এর সাথে আমরা 0.5 যোগ করবো, কত পাবো আমরা? 40.5 পেয়ে গেলাম। এবার দ্বিতীয় শ্রেণীতে এসো, দেখো দ্বিতীয় শ্রেণীর নিম্ন সীমা আছে আমাদের 41, তাহলে নিম্ন সীমায় আছে 41, 41 থেকে 0.5 কী করবা? নিম্ন সীমা থাকলে বিয়োগ করবো। তাহলে 41 থেকে যদি আমরা 0.5 বিয়োগ করি কত পাবো? পেয়ে যাবো আমরা 40.5। এবার দেখো দ্বিতীয় শ্রেণীর উচ্চ সীমা কত আছে আমাদের? দ্বিতীয় শ্রেণীর উচ্চ সীমা আছে আমাদের 50, তাহলে 50 সাথে কত যোগ করবো আমরা? 0.5 যোগ করলে পেয়ে যাবো আমরা 50.5। একইভাবে আমরা এই 3 নম্বর শ্রেণীর নিম্ন সীমা আছে 51, তাহলে 51 থেকে 0.5 বিয়োগ করো, কত বাবা? আমরা পেয়ে যাব 50.5। এবার দেখো উচ্চ সীমা কত আছে আমাদের? 60, তাহলে 60-এর সাথে 0.5 কী করা লাগবে? আমাদের 60-এর সাথে 0.5 যোগ করা লাগবে, যোগ করলে কত আমরা? আমরা পেয়ে যাবো 60.5। একইভাবে দেখো আমাদের 61 থেকে 70, এই শ্রেণীর নিম্ন সীমা হচ্ছে আমাদের 61, তাহলে 61 কত বিয়োগ করবো? 0.5 বিয়োগ করবো, কত পেয়ে যাবো আমরা? আমরা পেয়ে যাবো 60.5। একইভাবে দেখো 70 আছে উচ্চ সীমায়, তাহলে উচ্চ সীমায় থাকলে যোগ করা লাগে, তাহলে 0.5 যোগ করলে পাবো আমরা 70.5। একইভাবে 71 থেকে 0.5 বিয়োগ করে দাও, পেয়ে যাবো কত? 70.5 পেয়ে যাবো আমরা। একইভাবে কী করবো আমরা এবার? উচ্চ সীমা 80 আছে, তাহলে আমরা উচ্চ সীমা যোগ করবো 0.5, যোগ করলে দেবো আমরা 80.5 পেয়ে গেলাম। তাহলে আমাদের দেখো অবিচ্ছিন্ন শ্রেণী সীমা সারণীটা হয়ে গেল। এবার কি করতে হবে আমাদের? এবার আমরা কি করব? আমরা একটা গ্রাফ পেপারে এই অবিচ্ছিন্ন শ্রেণী সীমাগুলো বসাবো। দেখো কীভাবে করবো আমরা? তাহলে গ্রাফ পেপারে আমরা কী করবো? একটা এক্স অক্ষ আর ওয়াই অক্ষ টানবো। দেখো আমরা এক্স অক্ষ ওয়াই অক্ষ নিচ্ছি, নিচের দিকে যে অক্ষটা নিব সেই অক্ষটারে বলবো আমরা এক্স অক্ষ। তাহলে এক্স, এক্স পুরো, এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ নিলাম। আর যে দাঁড়িয়ে যেটা থাকবে দণ্ডমান যে অক্ষটা থাকবে সেই অক্ষটা বলবো আমরা ওয়াই অক্ষ। তাহলে ওয়াই অক্ষের নাম কি দিচ্ছি আমরা? ওয়াই, ওয়াই পূরক নাম দিলাম আমরা ওয়াই অক্ষের নাম। এখানে নাম দিব আমরা 0। এখন আমাদের যে গ্রাফ পেপারটা থাকে 5 ঘর পর পর দেখা যায় লাল কালো লাল এরকমভাবে চিহ্নিত করে দেয়। তাই আমরা দেখো 5 ঘর পর পর যদি নিই, দেখো এখানে তো 5 ঘর আছে, আরও 5 ঘর আছে, এ পর্যন্ত আরও 5 ঘর আছে, আরও 5 ঘর আছে, এরকম 5 ঘর পরে পরে আমরা কি করব, আমরা অবিচ্ছিন্ন শ্রেণীসীমা বিন্দুগুলো বসাবো। উপর দিকে আবার 5, 10, 15, 20 এরকমভাবে দেখো আমাদের দাগ আছে। এখানে 5 নিব, তারপরে 10 নিব, তারপরে 15 নিব, তারপরে 20 নিব। একইভাবে দেখো আমরা যখন আয়তলেখ অঙ্কন করবো তখন কী করতে হয়, আমাদের ভাঙ্গা চিহ্ন দিতে হয়। 0 থেকে প্রথম যে 5 ঘরটা আছে আমরা প্রথম 5 ঘরটা আমরা ভাঙ্গা চিহ্ন দিব। এরপর দেখো তোমাদের প্রথম অবিচ্ছিন্ন শ্রেণী সীমা কত আছে, আমাদের প্রথম অবিচ্ছিন্ন শ্রেণী সীমা আছে 30.5। তাহলে আমরা কি করব, প্রথম 5 ঘর পরে লিখবো আমরা এখানে 30.5 বসে দিব, হচ্ছে 30.5। কারণ আমাদের যেহেতু আয়তলেখ অঙ্কতে বলা হয়েছে আয়তলেখ অঙ্কনে আমরা কি নিই, অবিচ্ছিন্ন শ্রেণী সীমাগুলো নিই। তাহলে 30.5 দিলাম। এরপর কত আছে দেখো 40.5 উচ্চ সীমায়। তাহলে আমরা এখানে লিখবো 5 ঘর পরে লিখবো 40.5। আরও 5 ঘর পরে কত লিখবা, এই 50.5 লিখবা, 50.5। আরও 5 ঘর পরে কত লিখবা, 60.5, 60.5। আরও 5 ঘর পরে কত লিখবো আমরা, 70.5, 70.5। আরও 5 ঘর পরে কত লিখবো আমরা, 80.5। লিখলাম আমরা 80.5। তাহলে আমরা কি করলাম দেখো, আমরা এক্স অক্ষ বরাবর, আমরা এক্স অক্ষ বরাবর কি করতেছি, আমরা এক্স অক্ষ বরাবর নিলাম অবিচ্ছিন্ন শ্রেণী সীমা নিয়ে এলাম, আর ওয়াই অক্ষ বরাবর কি নিলাম, গণসংখ্যা নিলাম। তাহলে এদিকে আমরা লিখে দিতে পারি অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, শ্রেণীসীমা লিখে কি করবা, এর একটা তীর চিহ্ন দিবা। আর এই ওয়াই অক্ষ বরাবর কি লিখবো আমরা, এদিকে লিখবো আমরা গণসংখ্যা লিখবো, গণসংখ্যা, গণসংখ্যা লিখে করবো আমরা, এবার একটা তীর চিহ্ন দিয়ে দিব। এবার কি করবো দেখো তো, এবার দেখো আমাদের দেখো প্রথম শ্রেণীটা কি আছে, প্রথম অবিচ্ছিন্ন শ্রেণীসীমা আছে আমাদের 30.5 থেকে 40.5, গণসংখ্যা কত আছে আমাদের 3 আছে। তখন কি করবো আমরা, যেহেতু আমাদের বোঝার সুবিধার জন্য এখান 0 থেকে 5 পর্যন্ত 5টা দাগ আছে, 5টা ঘর আছে, 5টা ঘর টানিয়ে নিই আমরা। দেখো এক ঘর, তারপরে এই হচ্ছে 2 ঘর, এরপরে 3 ঘর, এরপরে এই 4 ঘর, এরপর কি করলাম, এই হচ্ছে 5 ঘরের 5টা ঘর নিলাম। একইভাবে কী করবো দেখো, ওয়াই অক্ষ বরাবর এই মাঝখানে আমাদের 5টা ঘর আছে, একটা ঘর নিলাম, এই দুইটা ঘর নিলাম, এই তিনটে ঘর নিলাম, এই চারটে ঘর নিলাম, এই হচ্ছে আমাদের 5টা ঘর। এত হলো। এখান থেকে পর্যন্ত আর 5টা ঘর আছে, এই একটা ঘর নিলাম, এই দুইটা ঘর নিলাম, এই তিনটে ঘর নিলাম, এই চারটে ঘর নিলাম, এই হচ্ছে আমাদের 5টা ঘর নিলাম। তাহলে দেখো আমাদের প্রথম শ্রেণীটা কি আছে 30.5 থেকে 40.5, গণসংখ্যা আছে আমাদের 3। তাহলে ওয়াই অক্ষ বরাবর আমরা প্রতি একের জন্য এক ঘর করে নিয়েছি, প্রতি একের জন্য নিয়েছি এক ঘর, তাহলে তিনের জন্য হবে 3 ঘর, তাহলে 3 ঘর যাও 30.5 থেকে 40.5, এক ঘর দুই ঘর দিয়ে 3 ঘরে গেলাম আমরা 40.5 পর্যন্ত, 30.5 থেকে 40.5। তো আবার কী করবো, আমাদের খুঁটির মতো হয়ে যাবে, একটা খুঁটির মতো হওয়ার পরে কী করবো আমরা, এগুলো সুন্দর করে ভরাট করে দিব। এই তো হয়ে গেল। এরপরে ঘরে পরের আমরা শ্রেণীতে আসি। দেখো পরের শ্রেণীতে আমাদের কত আসছে, কত কোনো সংখ্যা 7 আছে। আর আমাদের শ্রেণীব্যাপ্তি কি আছে, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি আছে 40.5 থেকে 50.5, তাহলে 40.5 থেকে 50.5। আর সেদিকে আমরা আবার আমরা 5টা ঘর নিই, 1 2 তারপরে 3 তারপরে 4, এই হয়ে গেল আমাদের 5। তাহলে আমরা এদিকে আবার 5 ঘর নিই, এই হচ্ছে 1, এই হলো 2, এই হয়ে গেল আমাদের 3, এই হয়ে গেল আমাদের 4, আর এই হয়ে গেল আমাদের 5। তাহলে দেখো দ্বিতীয় শ্রেণীতে কত আছে আমাদের গণসংখ্যাটা 7 আছে, আর অবিচ্ছিন্ন শ্রেণী সীমা আছে 40.5 থেকে 50.5। তাহলে 40.5 থেকে 50.5 কয় ঘর নিব আমরা, 7 ঘর নিব ওয়াই অক্ষ বরাবর, 1 2 3 4 5 6 7, এই হচ্ছে 7 ঘর। এই 40.5 পর্যন্ত আমরা কী করবো, একটা খুঁটির মতো করব, সুন্দর করে আমরা কী করবো, এটা ভরাট করে দেবো, সুন্দর করে ভরাট করে দেবো যেন সুন্দর লাগে। দেখো আমি জালির মতো করতেছি, জালির মতো করলে সুন্দর লাগে। আবার এদিকভাবে এরকমভাবে সুন্দর করে আমরা এটা ভরাট করে দিব যেন সুন্দর লাগে। এই তো হয়ে গেল আমাদের। দেখো দুটো শ্রেণী নেওয়া হয়ে গেল আমাদের, দুটো অবিচ্ছিন্ন শ্রেণী নিয়ে নিয়েছি, 30.5 থেকে 40.5, 40.5 থেকে 50.5। এরপর কি আছে দেখো তো, 50.5 থেকে 60.5-এ কত আছে কোনো সঙ্গে আমাদের 10 আছে। তাহলে এদিকে আবার আসি আমরা, 1 2 3 4, এই হলো আমাদের 5। এখানে আমাদের কত আছে, কত 10 আছে। তাহলে 10 গেলে 10 ঘর নিব আমরা এক বরাবর, 1 2 3 4 5 6 7 8 9 10 এই পর্যন্ত, এই হচ্ছে আমাদের 10। এখন কী করবো আমরা, সুন্দর করে এগুলো আমরা ভরাট করে দিব, আমরা এই খুঁড়িটাকে সুন্দর করে ভরাট করে দিব, সুন্দর করে ভরাট করে দেব। আমাদের আয়তলেখগুলো একবারে স্তম্ভ বা খুঁটির মতো হয়। দেখো আমাদের প্রত্যেকটা শ্রেণীতে এক একটা করে খুঁটি পাচ্ছি, দেখো একটা করে খুঁটি হয়ে গেল এটা আমাদের। এরপরে দেখো পরের শ্রেণীতে আমাদের কত আছে, 12 আছে। তাহলে আমাদের উপর দিকে আরও 5 করে যাই, 1 2, 3, 4, এ হচ্ছে আমাদের 5। এটা হলো। আবার এদিকে আমরা 5 ঘর নিয়ে নিই, যে তোমাদের এই 60.5 থেকে 70.5-এর মধ্যে আমাদের 5টা ঘর আছে। 1, 2, 3, 4, এ হচ্ছে 5। এতে হলো। দেখো তাহলে কত আছে আমাদের, এবার কত নেব, 12 নেব। তাহলে ওয়াই অক্ষ বরাবর, যেহেতু আমরা ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিয়েছি, তাহলে ওয়াই অক্ষ বরাবর আমরা 12 ঘর নিব। তাহলে 12 আছে, 12 নেব কত, 60 থেকে 60.5 থেকে 70.5-এর মধ্যে 12 ঘর। তাহলে 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর, 6 ঘর, 7 ঘর, 8 ঘর, 9 ঘর, 10 ঘর, 11 ঘর, 12 ঘর। এই হচ্ছে 12 ঘর। এখন আমরা এটা কী করবো, এটা খুঁটির মতো করবো। এটা খুঁটির মতো হয়ে গেল। এখন কী করবো আমরা, খুঁটিটাকে সুন্দর করে আমরা কালো করে দিব বা জালির মতো করে দিয়ে আমরা ভরাট করে দিব। আমি জালির মতো করে দিচ্ছি, তোমরা জালির মতো করে দিতে পারো। এর মধ্যে সুন্দর করে ভরাট করে দিবা। আবার এইভাবে এই উল্লা দিক থেকে আবার ক্রস করার মতো দিবা, জালির মতো তৈরি করবা, যেন জিনিসটা সুন্দর লাগে। এই হচ্ছে আমাদের আয়তলেখ অঙ্কন হচ্ছে। এরপরের শ্রেণী দেখো তোমাদের কত আছে আমাদের, এরপরে আছে 6। তাহলে আমরা আবার এখানে 6টা 5টা আগে ইয়ে নিই, এক দাগ ঘর নিই, 2, 3, 4, এই 5টা ঘর হয়ে গেল। আচ্ছা কত আমাদের দেখো 6 আছে, তাহলে 6 ঘর নিব এবার। 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর, এটা 6 ঘর। তাহলে সুন্দর করে আমরা আবার এখানে ভরাট করে দিব। যত সুন্দর করে ভরাট করবে তত সুন্দর লাগবে। এই হয়ে গেল আমাদের আয়তলেখ। এবার কি করবো আমরা, একটা বর্ণনা দিব, কারণ আমাদের পরীক্ষাতে বর্ণনা চাবে। পরীক্ষাতে কিভাবে চাবে, যে আয়তলেখটি অঙ্কন করো বিবরণ সহ বা বর্ণনা সহ চাবে। তাহলে আমরা এইটুকু পর্যন্ত করতে পারলে ধরো 3 মার্ক পাইতাম, আর বর্ণনা করলে আরও একটা মার্ক আমরা বেশি পাবো, এই জন্য বর্ণনা দিব। তাহলে বর্ণনাটা খুব সুন্দরভাবে সহজ করে দিব, যে কীভাবে দিলে আমরা সহজে মার্কটা পেতে পারি। দেখো বর্ণনা কি লিখবা, এখানে লিখবা হচ্ছে বর্ণনা। বর্ণনা, তাহলে বর্ণনা কি লিখবো আমরা, লিখবো এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর। দেখো তো আমরা এক্স অক্ষ কি নিয়েছি, আমরা অবিচ্ছিন্ন শ্রেণীসীমা নিয়েছি। তাহলে এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, শ্রেণী সীমা। এবং তাহলে আমরা এক্স অক্ষ বরাবর নিয়েছি কি, অবিচ্ছিন্ন শ্রেণীসীমা নিয়েছি, এবং ওয়াই অক্ষ বরাবর কি নিয়েছি আমরা, ওয়াই অক্ষ বরাবর, অক্ষ বরাবর দেখো তো কি নিয়েছি আমরা, ওয়াই অক্ষ বরাবর আমরা গণসংখ্যা নিয়েছি। তাহলে লিখবো ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা, গণসংখ্যা নিয়ে আমরা কি অঙ্কন করছি, এর নাম কি, গ্রাফের নাম কি, এর একটা আয়তলেখ, গণসংখ্যা নিয়ে আয়তলেখ অঙ্কন করি, আয়তলেখ অঙ্কন করি। এইটুকু বর্ণনা দিলেই তোমার যথেষ্ট।